আমরা আমাদের ইস্কনের রুমে চলে এসেছি। এখানে একটা বেড আর এর তলায় একটা বেড, এই মোটামুটি চারজনের জন্য আছে। তো ব্যালকনিটা বেশ ভালো। একবার হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? SuroTuli food and travel Vlogs-এর আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমরা ইস্কনের গীতা ভবনে থাকব। সেখানে রুম ভাড়া কেমন, কত টাকা এবং রুমটা কেমন সব কিছু আপনাদের দেখাবো। শুধু গীতা ভবন নয়, অন্যান্য ভবন, চৈতন্য ভবন, নামহট্ট এবং গদা ভবনেও যাব। চলুন ভিডিওটা এখান থেকে শুরু করছি, পুরোটা দেখতে থাকবেন, লাইক করতে থাকবেন। টোটোতে করে আমরা ফেরিঘাট থেকে চলে এলাম, প্রায় 5 মিনিট মতো লেগেছে। তো আমরা মেন গেট থেকে, মানে 1 নম্বর গেট থেকে ভিতরে ঢুকে গেলাম। আপনারা প্রথমে ঢুকলেই এই মন্দিরের বড় চূড়াটি দেখতে পাবেন, আর ডান দিকে থাকবে নানা রকমের জিনিসপত্রের দোকান, মানে পুজোর নানা রকম সামগ্রী, ঠাকুর এবং গোপী ড্রেসও দেখতে পাবেন। চলুন মন্দিরটা আগে আপনাদের দেখিয়ে দিই। আমার আগের ভিডিওতে আপনারা দেখেইছেন মন্দিরে যাওয়ার রাস্তা এবং মন্দিরের ভিতরে ঠাকুরের দর্শনও করেছেন। যারা দেখেননি তাদের অনুরোধ রইল অবশ্যই ভিডিওটি দেখবেন, খুব ভালো লাগবে। চলুন এবারে সামনের দিকে এগিয়ে যাই। প্রথমেই ডান দিকে দেখতে পাবেন এই অখণ্ড হরিনাম সংকীর্তনের কুটিরটি। এখানে প্রায় 24 ঘন্টায় হরিনাম সংকীর্তন হয়ে থাকে। চলুন এর পাশ দিয়ে এবারে সোজা হেঁটে যাই। প্রায় মিনিট পাঁচেক মতো হাঁটার পরেই প্রথমেই আপনারা দেখতে পাবেন চৈতন্য ভবন, মানে এখানে সাধারণত ভক্তরাই থাকে। তো চৈতন্য ভবনের পাশ দিয়ে যে সিঁড়িটা উঠে গেছে সেইখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আমরা এখন যাব গদা ভবনে। চলুন এবার আপনাদের পার্কিংটা একটু দেখিয়ে দিই। এটা হলো সবচেয়ে বড় এখানকার পার্কিং। এখানে সাইকেল, বাইক, বাস এবং চার চাকা সব রকমের গাড়ি পার্কিং করার বড় ব্যবস্থা আছে। চলুন এবারে আমরা সামনের দিকে গদা ভবনের দিকে এগিয়ে যাব।
ইস্কনটা প্রায় 200 থেকে 250 বিঘা জমির উপরে অবস্থিত, তাই এখানে নানান জায়গায় নানা রকমের ভবন খুঁজতে আপনাদের অসুবিধা হতে পারে। আমার এই ভিডিওটি যদি আপনারা ফলো করেন অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি গীতা ভবন বলুন, গদা ভবন বলুন, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন। চলুন আমরা এবার গদা ভবনের সামনে চলে এসেছি। গদা ভবনের ভিতরে ঢুকে আপনাদের দেখাবো। গদা ভবনের ভিতরে ঢুকলেই প্রথমে দেখতে পাবেন নানা রকমের জিনিসপত্রের দোকান আর বসে থাকার জায়গা আছে। আর এদিকটাতে আছে আপনার নানা রকমের খাবারের দোকান। খাবারের দোকানগুলিতে নানা রকমের মিষ্টি, দই এবং স্ন্যাক্স পাওয়া যায়। এই যে এখানে বসে বসে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনারা টিফিন করে নিতে পারবেন। আর এই যে সিঁড়িটা দেখলেন, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে রিসেপশান পেয়ে যাবেন। চলুন।
চলো, উপরে গেছিলে?
উপরে গেছিলাম রিসেপশনে, নর্মাল রুম নেই, সব এসি রুম আছে 3200 টাকা।
হ্যাঁ বাবা, এই ঠান্ডার সময় এসি রুম নিয়ে কি হবে?
আর বললো গীতা ভবনে দেখো, গদা ভবনে দেখো, গীতা ভবন আর নাম হচ্ছে
হ্যাঁ, ও
গদা ভবনে দাদা জিজ্ঞাসা করে এলো রুমের ব্যাপারে। যে রুমগুলি নর্মাল সেগুলো নেই, আর সবচেয়ে হাইফাই রুম যেটা, মানে 3200 টাকায় এক রাতের জন্য রুম পাওয়া যাবে। তো আমাদের যেহেতু এসির দরকার নেই, তাই আমরা গদা ভবনে আর রুম নিলাম না, আমরা এবার গীতা ভবনের দিকে এগিয়ে যাব। এইটা হলো নামহট্ট ভবন, এখানেও আপনারা থাকতে পারেন। এখানেও আমরা যখন জিজ্ঞাসা করেছিলাম রুম পাওয়া যায়নি। চলুন এবার গীতা ভবনের দিকে যাই। মাত্র 5 মিনিট হাঁটলেই গীতা ভবনে চলে আসবেন।
কত ফুল দেখ, কত ফুল হয়েছে দেখ নুনু, কত ফুল না?
গীতা ভবনের সামনে আমরা চলে এসেছি। গীতা ভবনে আসলে কিন্তু আপনাদের মন একদম খুশি হয়ে যাবেই যাবে। এই শীতকালে যে কত রকমের ফুলের চাষ হয়, এখানে না আসলে আপনারা দেখতে পাবেন না। খুব সুন্দরভাবে এরা সারি দিয়ে ফুলের গাছগুলো লাগিয়ে রেখেছে। চন্দ্রমল্লিকা, গোলাপ, গাঁদা, লাল, হলুদ সব রকমের গাছ কিন্তু লাগিয়ে রেখেছে। অসাধারণ সুন্দর দেখতে লাগছে। চলুন এবারে ভিতরে ঢোকা যাক। রিসেপশানে গিয়ে দেখলাম যে এখানে রুম পাওয়া যাবে এবং আমরা একটা রুম বুক করে নিলাম। আমাদের রুমটা তিনতলায় এবং 816 নম্বর রুমে। চলুন এবার।
আমরা আমাদের ইস্কনের রুমে চলে এসেছি। ইস্কনের রুমটা খুব ভালো দিয়েছে, দেখুন কতটা সুন্দর। নিল দাদা 2200 টাকা রুম নিয়েছে। তো এই একটা বেড আছে যেখানে আমাদের পুচকেটা রেডি হচ্ছে। এই নিচে দুটো ম্যাট্রেসের মতো আছে, এখানে শোয়া যাবে। আর এই পিছনে, আমার পিছনে এই যে এইগুলো, এখানে একটা বেড আর এর তলায় একটা বেড। এই মোটামুটি চারজনের জন্য এই রুমটা আমাদের দিয়েছে একদিনের ভাড়ায়। মোট চারজন থাকবে। এখানে আমাদের ব্যাগপত্র রাখা যাবে। এটা বাথরুম, বাথরুমটা মোটামুটি ভালো, খুব খারাপ নয়। আর এই একটা জলের জায়গা দিয়েছে, একটা টেবিল আছে আর একটা আলমারি আছে, তিন থাকে জিনিসপত্র রাখা যাবে। আর এই আয়না, খুব সুন্দর একটা ফটো ফ্রেম দিয়েছে, একটা ফটো ফ্রেম দিয়েছে, গুড নাইট দিয়ে দিয়েছে। আর এটা প্রভুপাদের একটা ছবি, এখানকার যে গুরুদেব তার ছবি।
খাবে
এসিও আছে, কোনো অসুবিধা হবে না।
ও আমি বলছি, ওখানে খাবার খাই দিল, তাই তো?
এসি ফ্যান দুটোই আছে আর দুটো লাইট আছে, এই একটা আর এই পার একটা। চলুন ওপারের ব্যালকনিটা একবার দেখিয়ে দিই। এপার একটা ব্যালকনি আছে, তো ব্যালকনিটা বেশ ভালোই। এবারে এইটা আমাদের ব্যালকনি দিয়েছে। ওয়াও, এদিকের ভিউটা দেখুন একবার, খুব সুন্দর জায়গাটা। আমরা এখন আছি তিনতলায়। আমাদের 816 নম্বর রুমটা আমাদের দিয়েছে। আর আমরা এই তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো, ইস্কনটা ঘুরে দেখাবো।
গীতা ভবনের নাইট ভিউটা একবার দেখুন, জাস্ট অসাধারণ কিন্তু লাগছিল। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। শুধু গীতা ভবন বা গদা ভবন নয়, আপনারা যাদের বাজেট কম আছে তারা আপনারা নানা রকম কুটিরগুলোতেও থাকতে পারেন। এটা হলো গৌরাঙ্গ কুটির। চলুন গৌরাঙ্গ কুটিরটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই গৌরাঙ্গ কুটিরের মধ্যে আমি জিজ্ঞাসা করেছিলাম, ওনারা বললেন এখানে 250 থেকে 300 টাকা মাত্র দিলেই আপনারা ঘর পেয়ে যাবেন। তবে এখানে কমন বাথরুম এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই। আপনারা প্রসাদ কুপন কেটে অবশ্যই অন্যান্য জায়গা থেকে খেতে পারেন। শুধু গৌরাঙ্গ কুটির নয়, এইরকম আরও অনেক রকম কুটির আছে। চলুন আর একটা কুটির আপনাদের দেখাই। এটা হলো নিত্যানন্দ কুটির। এখানেও আপনারা ওই গৌরাঙ্গ কুটিরের মতোই ব্যবস্থা আছে, তবে খুব সুন্দর সবুজে ঘেরা এই কুটিরটি আমার খুব ভালো লেগেছিল। আপনারা এসে অবশ্যই কথা বলতে পারেন। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।